ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা সে কথা জানাতে ডিবিসি নিউজ ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে এখন রয়েছে সংসদীয় আসন ছিয়ানব্বই বাগেরহাট দুইয়ে স্বাগত জানাচ্ছি সিএসআর এমডি বিসি ইলেকশন এক্সপ্রেসে আমার সঙ্গে মুহূর্তে যুক্ত আছেন বিএনপি কেন্দ্রীয় কমিটি গবেষণা বিষয় সম্পাদক কথা বলবো জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটি থেকে বিএনপি কতটা শক্তিশালী অবস্থান পালন করবে সে বিষয়ে স্বাগত আপনাকে সিএসআর ইলেকশন এক্সপ্রেসে একটু জানতে চাই যে আপনারা এখানে তো আরো অনেকেই সম্ভাব্য প্রার্থী রয়েছে আপনিও তার সঙ্গে প্রতিযোগিতায় আছেন কতটুকু নিশ্চিত বা কতটুকু আপনি চাচ্ছেন টিকিটের বিষয় ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য আপনাকে ডিবিসি নিউজ কর্তৃপক্ষকে ইলেকশন এক্সপ্রেসের আজকের অনুষ্ঠানের বাঘেরহাট দুই আসন রামপাল মংলা ফকিরহাট নিয়ে নতুন গঠিত এই আসনের আজকের অনুষ্ঠানের যারা আপনারা আসছেন সাংবাদিক বৃন্দ এবং আমার এলাকার মা বোনেরা নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন অনেকে আসতে পারেননি পথে রয়েছে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছে আমার নেতৃবৃন্দ রয়েছে থানার প্রেসিডেন্ট সেক্রেটারি নিশ্চিত রয়েছেন এছাড়া ধন্যবাদ জানাই আপনাকে প্রথমে আমি আশাবাদী দীর্ঘ চল্লিশ বছর আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী তৃণমূল থেকে উঠে আস বিগত সতেরো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমি সাতবার কারাবরণ করেছি তিনবার রাজপথে গুলিবিদ্ধ হয়ে রক্ত ঝরিয়েছে নিজের শরীর থেকে নয় বছর অবৈধ ফ্যাসিস সরকার আমাকে দুইটি মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে আমাকে কয়েদি ড্রেস পড়তে হয়েছে রিমান্ডে আমাকে ধানমন্ডি গুলশান বনানি থানায় ক্যান্টনমেন্ট থানায় প্রত্যেকটি থানা আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে ছত্রিশ দিন রিমান্ডে ডিবি পুলিশ মিন্টু রোডে প্রতিটি থানায় ঢাকার শহরে আমাকে রিমান্ডে সীমাহীন টর্চার করেছে ছত্রিশ দিন আমি জেলখানায় কেন্দ্রীয় কারাগারে ছিলাম কাশিমপুর কারাগারে ছিলাম নাজিবদ্দিন রোডের কারাগারে ছিলাম কেরানীগঞ্জের কারাগারে ছিলাম বাঘেরহাট কারাগারে ছিলাম আমাকে শারীরিকভাবে অস্কথ্যভাবে এবং সীমাহীন নির্যাতন নিপীড়ন করা হয়েছে রক্তাক্ত করে সারা শরীর আমি মেডিকেলে জেলখানায় আমি ছিলাম দীর্ঘ কয়েক মাস কাশিমপুর কারাগারে আমি আশাবাদী গত সতেরো বছর আমাদের দলের উপর যে অত্যাচার নির্যাতন হয়েছে রামপাল মোংলায় এখানে শেখ হাসিনা এমপি ছিলেন তার ভাই এমপি ছিলেন খালেক তাল খুলনার মেয়র মন্ত্রী ছিলেন এই আসনের এমপি ছিলেন যে পরিমাণ নির্যাতন এই এলাকার মানুষ সহ্য করেছি শুধু নির্যাতন নিপুণন নয় হাজার হাজার কর্মীকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে বঙ্গ করা হয়েছে আমাদের অসংখ্য নেতাকর্মী আক্তার চেয়ারম্যান সালাম আমাদের বিএনপির নেতা হালিম চেয়ারম্যান সবাইকে অনেক নেতা নেতাকর্মীকে হত্যা করা হয়েছে সন্ত্রাসী জনমত ছিল আমি আশাবাদী এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে আমি মানুষের সাথে ছিলাম বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে এলাকার মানুষ আমাকে ভালোবাসে ভালোবাসায় আমাকে শিখতে করেছে তাদের দুর্দিনে আমি তাদের পাশে ছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনাকে যদি আপনাকে যদি দল মনে না দেয় তাহলে কি এই বিক্ষোভ বা এই ধরনের কোনো হাঙ্গামা চলবে আমি দৃঢ়ভাবে ভাবে আশাবাদী দল আমার যে কর্মকাণ্ড বিশেষ করে সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমার যে ত্যাগ আমার যে সংগ্রাম দৃষ্টান্ত আমি রেখে এসেছি দল অবশ্যই সেটা মূল্যায়ন করে আমাকে ধানের শেষে মনোনয়ন দেবে আমি কোনো কারণে আপনাকে কারণে না দেয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ অন্য অন্য স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ রয়েছেন আমি দলের যে সিদ্ধান্ত সেটা মেনে নিয়ে আমি দল করব সবাই দ্রুত সময় একটু বলবেন যে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান সাধারণ আমি প্রথমেই এই সন্ত্রাসের জনপদ এই এই জনপদকে আমি সন্ত্রাস মুক্ত করবো সবাইকে নিই যাতে মানুষ ঘরে বসে নিশ্চিন্তে ঘরের দরজা খুলে ঘুমাতে পারে সেই ব্যবস্থা আমি করবো সন্ত্রাসের জনপদকে আমি সন্ত্রাস করব করবো মাদক মুক্ত মুক্ত করবো এটাই আমার প্রধান প্রধান কাজ দ্বিতীয়ত হলো আমার এলাকার কর্মসংস্থান তরুণদের জন্য শিক্ষিত অশিক্ষিত তরুণদের জন্য আমি এইখানে শিল্প অঞ্চল গড়ে উঠেছে ইপিজিএড এক্সপোর্ট প্রসেসিং জোন আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র এখানে আমরা বিদেশে বিনিয়োগ করে এই পোংলা বোর্ডকে আধুনিকায়ন করে আর সক্ষমতা বাড়িয়ে আমরা এখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবো আর অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে লবণাক্ততা পানির অবদার পানির কারণ বেড়িবাদের কারণে এখানে জীব বৈচিত্র্য মাটি ধ্বংস হচ্ছে কৃষিকাজ ধ্বংস হচ্ছে আপনার মাছ উৎপাদন ব্যাহত হচ্ছে এই ভেড়িবাদ এর ব্যবস্থা করব আমরা আমরা পর্যটন শিল্প গড়ে তুলবো এখানে সুন্দরবন রয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ এই সুন্দরবনকে আকর্ষণীয় করে গড়ে তোলার জন্য এখানে সুন্দরবনের পাশেই যদি আমরা আমরা ট্যুরিজম সেন্টার করতে পারে ইকো ট্যুরিজম হয় এখানে বিশ্ব সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসবে পর্যটন শিল্প এখানে বিকশিত হবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে আমাদের বেয়াক বেঙ্গল রয়েছে আমাদের কাকা শিল্প রয়েছে চিংড়ি শিল্প রয়েছে এগুলো আধুনিকায়ন করে আমরা বিদেশে এক্সপোর্ট করে কর্মসংস্থানের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে বিরাট ভূমিকা রাখতে পারবে শতভাগ নিশ্চিত আপনাকে দেওয়া হচ্ছে আমি আশা করি শতভাগ নিশ্চিত এ দল আমার ত্যাগ তিধিক্ষা মূল্যায়ন করে বিগত দিনের আমার জনপ্রিয়তা আমার অবস্থান এই এলাকার মানুষ আমাকে কতটুকু ভালোবাসা আপনি দেখতেই পাচ্ছেন শুধু একটি উপজেলায় আমাদের নেতৃবৃন্দ রয়েছে সাধারণ মানুষ মা বোনেরা সাধারণ মানুষ আমি এই দলের জন্য কাজ করেছি মানুষের এলাকায় সাধারণ মানুষের সমস্যা দেখে আমি কাজ করেছি তাদের পাশে ছিলাম কৃষকদের জন্য শ্রমিকদের জন্য মেহনতি মানুষ অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সহ সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে শেষ বিষয়ের সঙ্গে থাকুন সিএসআর টিবিসি ইলেকশন এক্সপ্রেস